আসসালামু আলাইকুম। দেখুন, হাসিনা এবং মোদি এই দুইজন হচ্ছে বড় মাপের স্বৈরাচার। হাসিনা ছিল গণতন্ত্রহীন একজন স্বৈরাচার, আর মোদি হচ্ছে গণতন্ত্রের লেবাসে বড় জাতের স্বৈরাচার। আবার দুইজনেই কিন্তু দেশের মানুষের হত্যাকাণ্ডের সাথে সরাসরিভাবে জড়িত। হাসিনা বিগত 15 বছর হত্যাকাণ্ড চালিয়েছিল অনেকগুলো, যেমন বিডিআর হত্যাকাণ্ড হাসিনা জড়িত ছিল ভারতের সাথে মিলে, তারপর হেফাজতে হত্যাকাণ্ড, এগুলো রর সাথে মিলে হয়েছে এই দুইটা হত্যাকাণ্ড। পরবর্তীতে 2024 সালে গত বছর জুলাই আগস্টের ছাত্রদের হত্যাকাণ্ড, এগুলা রয়ের নির্দেশে হাসিনা করেছিল এই হত্যাকাণ্ডগুলো। এগুলো হাসিনার হাত রঞ্জিত, এই সমস্ত আয়নাঘর, গুম খুম, এগুলো সব হাসিনা, এগুলোর সাথে হাসিনা জড়িত সরাসরি। আর নরেন্দ্র মোদীকে বলা হয় গুজরাটে কসাই। এগুলো ভাই আমি বলি না, আমার সাথে হাসিনাও আমার শত্রু না, নরেন্দ্র মোদী আমার শত্রু না। আমরা যেগুলো দেখছি, বাস্তবে যেগুলো দেখছি সেটাই বলছি। নরেন্দ্র মোদীকে বলা হয় গুজরাটে কসাই। দুইজনে একই প্লেবুক ফলো করে, দুই দেশের জনগণকে হত্যা করেছে। আমি ইতিপূর্বে উল্লেখ করেছিলাম, দুইজনেই হচ্ছে আধুনিক স্বৈরাচার। ভারতের একটি দৈনিক এক্সপ্রেসে, ভারতের একটি গোখরা এক্সপ্রেসের মতো ট্রেনে আগুন লাগিয়েছিল এবং লাগিয়ে অনেক মুসলমান হত্যাকাণ্ড করেছে। আগুনের কথা নিশ্চয় মনে আছে আমাদের। এটা ছিল তখনকার গুজরাটের মুখ্যমন্ত্রী মোদির একটি পরিকল্পিত হত্যাযজ্ঞ। মোদি ছিল ঘটনার সক্রিয় সহায়ক। প্রথম 72 জনকে মোদি তখন হত্যাকাণ্ড হয়েছে, মোদি তখন পুলিশকে নিষ্ক্রিয় করে রেখেছিল প্রথম 72 ঘন্টা। যখন হত্যাকাণ্ডটা হয়েছিল, মোদি পুলিশকে নিষ্ক্রিয় করে রেখেছিল প্রথম 72 ঘন্টা, পুলিশকে কাজ করতে দেয় নাই। হত্যাকারীদের হাতে মুসলমানদের তালিকা তুলে দেওয়া হয়েছিল। কংগ্রেসের এমপি সৈয়দ মোহাম্মদ জাফরি সাহেবের জন্য মোদিকে ফোন করেছিল। সৈয়দ মোহাম্মদ জাফরি সাহেব মোদিকে ফোন করেছিল এবং কোনো রকম রেসপন্স পায় নাই।
তাকে সহ 79 জনকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে, সে জাফরি সহ, কংগ্রেসের এমপি। আর তখনকার গুজরাটের মুখ্যমন্ত্রী ছিল নরেন্দ্র মোদী। এই পরিকল্পিত নৈতিক বৈধতা দিয়েছিল নরেন্দ্র মোদী এই হত্যাকাণ্ডকে। 1000-এরও বেশি মানুষ মেরেছে বলেছে নরেন্দ্র মোদী জড়িত ছিল হত্যাকাণ্ডের গুজরাটে। বেশিরভাগ মুসলিম এবং এই মুসলিমদের রক্তে রঞ্জিত নরেন্দ্র মোদী পরবর্তীতে ভারতের প্রধানমন্ত্রী হয়েছে, হয়ে আরও কঠোর অবস্থায় ধারণ করেছে মুসলমানদের বিরুদ্ধে এবং প্রতিবেশী দেশগুলোর বিরুদ্ধে। গুজরাটের হত্যাকাণ্ড, কাশ্মীরের হত্যাকাণ্ডের সাথে মোদি, অমিত শাহ জড়িত এবং মণিপুরের হত্যাকাণ্ডের সাথেও মোদি, অমিত শাহ জড়িত। এগুলা বিনা ইস্যুতে পাকিস্তানকে রাতের আঁধারে পেহেলগাম ইস্যু নিয়ে রাতের আঁধারে আক্রমণ চালিয়ে ভারত শেষে এমন মাইরটা খেয়েছে পাকিস্তানের কাছ থেকে যে শেষমেশ ডোনাল্ড ট্রাম্পের পা ধরে ডোনাল্ড ট্রাম্পকে রাজি করিয়ে পাকিস্তানকে রাজি করাতে হয়েছে যুদ্ধ বন্ধের জন্য। নাহলে ভারতের অবস্থা খারাপ হয়ে গেছে। ভারত পাকিস্তানকে তখন রাতের আঁধারে পাকিস্তানের বেসামরিক অঞ্চলে আঘাত করেছিল, মসজিদ, মাদ্রাসা এবং শিশুরাও রেহাই পায়নি ভারতের আঘাত থেকে। কিন্তু পাকিস্তান বিনিময়ে প্রত্যুত্তর দিয়েছে ভারতের সামরিক কাঠামোকে ধ্বংস করে। লাইন ধরে অনেকগুলো সামরিক কাঠামো, সেনানিবাস, মিলিটারি বেস, এয়ার বেস, এগুলো ধ্বংস করেছে। গুজরাটে গিয়ে পাকিস্তানের বিমান অ্যাটাক করে গুজরাটের ওই বেসকে ধ্বংস করে দিয়ে আবার নিরাপদে ফিরে এসেছে পাকিস্তানের পাইলট। তো ভারত এগুলো থেকে যদি ভারত শিক্ষা না নেয়, ভারতে আসলে মনে হচ্ছে না ভারত শিক্ষা নেবে। ভারত একটি শিক্ষা পাওয়ার মতো দেশ না। এই দেশটি বাংলাদেশ, ভারতের প্রতিবেশী দেশগুলো ভারত থেকে রেহাই পাবে না, বা ইনক্লুডিং বাংলাদেশ সহ, যতক্ষণ পর্যন্ত ভারতের ভেঙে টুকরো টুকরো হয়ে না যাবে। টুকরো টুকরো হলেই বাংলাদেশের অন্যান্য দেশগুলি শান্তি পাবে। ধন্যবাদ। আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।